সালামু আলাইকুম এভরিওয়ান। সকালে ঘুম থেকে উঠে বাগানে যখন কাজ করতেছি, এর মধ্যে দেখি যে আমাদের ছোট্ট যে একটা কলমের ডালিম গাছ, এই গাছটাতে চারটা ডালিম ফুল এসেছে এবং দুটাতে অলরেডি ফল এরিয়া চলে আসছে। বড় প্রজাতির মরিচ গাছ, এক পর্যন্ত গাছগুলোতে মরিচ
বিকালে গোড়াই দিয়ে একটু সার দিয়ে যাওয়া লাগবে।
আরও বড় হচ্ছে।
আবার মরিচ দেন।
বোম্বে মরিচ গাছ, গাছগুলোতেও ভালো প্রচুর পরিমাণে মরিচ আছে। লেবুগুলো পরিপক্ক হয়ে গেছে প্রায়। বাগানে কাজ করতে করতে সকালবেলা সামনের বাগানে গিয়ে দেখি আমাদের একটা কলা গাছে কলা চলে আসছে। এই গাছগুলোতেও যে দেশি আম, এগুলো প্রায় পরিপক্ক হয়ে আসছে, অনেকগুলো পেকেও গেছে, আমরা কিছু খেয়েছি।
এই যে তিনটা ওই তিনটা
কলা আসছে আমাদের বাড়িতে যে গাছগুলো আছে এবছর রোপণ করা, বাবা রোপণ করেছে এই গাছগুলো। প্রত্যেকটা গাছেই প্রচুর পরিমাণে কলা আসছে। এগুলো সব দেশি কলা। এগুলো কি জাতের কলা জানো?
এগুলো হয়ে যাবে ওই খালি কাটালি কালো।
কাঁঠালি। হ্যাঁ, খুবই সুস্বাদু। এই কাজের ফাঁকেই বাগানের ভিতরে এসে দেখি আমাদের একটা গাছে কলা অলরেডি পেকে গেছে। আজকে
জাম্বুরের তুলি না ওই আর ওই পিছন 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 যা পিছন যা,
ও গাছে তো সুন্দর জাম্বুরা আসছে, এদিকেও আসছে অনেকগুলো। ওয়াও,
এই যে ওদিক যা, ওদিক যা লোক জানি সব।
এখানে একটা বিদেশি জাত আমাদের যে মিষ্টি জলপাই, এই ছোট জলপাই গাছ, তাতেও প্রচুর পরিমাণে জলপাই। ডাটার ক্ষেত, এবছর সবজি, বর্ষাকালীন কিছু সবজি।
মরিচ গেছে ওই যে ওই কলা ওই বাচ্চারা
আর ওই পাশে ঢেঁড়স গাছ, ফুল ঢেঁড়স গাছেও।
ওই যে পাকছে কিনে যায় এদিকে
এই যে এই যে ছড়া কলা পেকে গেছে।
ওই যে পাকছে
হ্যাঁ হ্যাঁ, কালার চলে আসছে। এই যে এই গাছটায় কলা পেকে গেছে, উপরের কলায় কালার চলে আসছে। এগুলো এভাবে রেখে দিলে অবশ্য রাতে বাদুর এসে কলা খাওয়া শুরু করবে। আমরা এই গাছটা থেকে আজকে কলা সংগ্রহ করব। আস্তে সাবধান,
এই এই তোমার দাদা গুলো
কষ লাগবে তো গায়ে।
হ্যাঁ হ্যাঁ ছাড়েন, সমস্যা নেই। ওয়াও, কালার চলে আসছে কলায়। আস্তে। হ্যাঁ, বিসমিল্লাহ।
এই পেকে গেছে, পেকে গেছে ইনশাআল্লাহ।
হ্যাঁ, আমাদের কলা পেকে গেছে।
পাকছে। আসো দেখতে দাও, দেখ।
এই যে কলা ফ্রেশ।